ঘুমানোর সময় কে ফোন দিয়েছে? ওরে বাবা, ফোনটা ধরি। আমার স্বামী, ও পারানের স্বামী, বলো। হ্যাঁ হ্যাঁ, আমি নেটের উপরে আছি তো। হ্যাঁ, টাওয়ার পেয়েছে যে। বাংলাদেশের নেটের অভাব, স্বামী গেছে বিদেশে, ভিডিও কলে কথা বলতে পারছি না, আর অডিও কলে কথা শোনা যাচ্ছে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না নেটওয়ার্কে। হে, কি বলবো আর, আমার স্বামীর মুখটা আমি দেখতে পাচ্ছি না। হে বাংলাদেশের নেট, এ কি করলি তুই আমায়? কল দিয়েছে। হ্যালো, কে বলছো? স্বামী? হ্যাঁ বলো। হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে না তোমার কথাগুলো। কি নেটের সমস্যা না আমার না তোমার? ও সরি, বাংলাদেশে তো নেটের সমস্যা অনেক, তার জন্য মনে হয় নেটওয়ার্কের সমস্যা, কথাগুলো বিদেশ থেকে আসতে পারছে না তোমার। ও, আমার কথাগুলো শুনতে পাচ্ছ? হ্যালো, হ্যালো, কলটা গেল কাটে। এত সুন্দর আইফোনটা আমার, আমার স্বামী বিদেশ থেকে পাঠিয়েছিল কুরিয়ার সার্ভিস করে ফোন দেওয়ার জন্য। খালি বৃহস্পতিবার রাতে ফোন দিলাম, তখন থেকে নেটের সমস্যা যে সমস্যা, এখনও নেট দিচ্ছে না বাংলাদেশে। কি করব? হায় রে কপাল মন্দ, নেটের কপাল খুলে যাবে কখন আমি তো জানি না সন্দেহ। আবার কল দিয়েছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, স্বামী বলো, তুমি কেমন আছো? কি খাওয়া দাওয়া করেছো? এখনো করে না? করে নিও, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি একটু টাওয়ারের উপরে আছি তো ঘরের, ওই যে বাংলাদেশে মনে হয় ঢাকায় নেট দিয়েছে হালকা করে। আচ্ছা আচ্ছা, ফোনটা গেল কেটে। কিসের নেট দিল? ঘুমানোর সময় কে ফোন দিয়েছে? ওরে বাবা, ফোনটা ধরি। আমার স্বামী, ও পারানের স্বামী, বলো। হ্যাঁ হ্যাঁ, আমি নেটের উপরে আছি তো। হ্যাঁ, টাওয়ার পেয়েছে, চেয়ে পেয়েছে, কিন্তু কথা বলার অডিও টাওয়ার পেয়েছে, কিন্তু ভিডিও কলে তো নেট দেয়নি সরকার। সরকার দিবে তারপর। বুঝো নাই, অনেক অনেক ক্ষতি হয়েছে বাংলাদেশে আমাদের, প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে, নেটের সমস্যা, নেটের অনেক মানুষজন মারা গিয়েছে। স্বামী তুমি ভালোভাবে থেকো হবে। হ্যাঁ স্বামী খেয়েছো? হ্যাঁ, আর গেল কলটা কেটে। এই আর কি বলি আর, কল কেটে যাচ্ছে খালি শুধু, মাথা নষ্ট। নেট কিসের নেট রে? একটু ঢাকায় ফোন দিয়ে খবরটা জেনে নেওয়া হোক। দিলাম কল। হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ তোমাদের ওখানে নেট চলতেছে ভাই? হ্যাঁ, ঢাকায় নেট চলতেছে, আমাদের তো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে কোনো নেট ভাই চলতেছে না, রংপুর বিভাগে কোনো নেট দেয়নি, এখনো দিবে না ভাই। আর কবে দিবে? ও আজকে সন্ধ্যায় দিয়ে দিবে ভাই। আচ্ছা রাখো রাখো কলটা, আমার স্বামীকে ফোন দিত। হ্যাঁ হ্যাঁ স্বামী, হ্যাঁ, আজকে নেট দিবে, তোমার সাথে আমি ভিডিও কলে কথা বলবো স্বামী, ঠিক আছে।
পারানের স্বামী, তুমি ভাত খেয়েছো? ও, ভালোভাবে থেকো স্বামী। হ্যালো স্বামী, আজকে সন্ধ্যা হয়ে গেল, এখনো নেট দি নাই। কালকে বেলে দিবে, বৃহস্পতিবারের রাতে। কি করছো স্বামী? ভাত খেয়েছো? আমি নেটের পাগল হয়ে যাচ্ছি স্বামী, তোমার সাথে ভিডিও কলের কথা কবে বলবো স্বামী? হে প্রভু, বলো তুমি একবার, স্বামীর সাথে আমি কবে দেখা করতে পারবো? স্বামী গিয়েছে বিদেশে, আমি আছি বাংলাদেশে, কিন্তু স্বামী নেট নাই। বাংলাদেশে অনেক মানুষজন মারা গিয়েছে। স্বামী, তোমার দেশে কি ওইদিকে কিছু হচ্ছে? ও, কিছু হচ্ছে না। বাংলাদেশে আমার সমস্যা প্রচুর, জানি না কবে ঠিক হবে এগুলো। ঠিক হলেই আমি তোমাকে ভিডিও কল দিব, ঠিক আছে স্বামী? হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছেন, আমরাও কোনো রকম আছি। বাংলাদেশে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, ওইটা আমি অত দূর বলবো না, আমি সাংবাদিক না, আমি হচ্ছি একটা ইউটিউবার ভাই। সকলেই pilot Entertainment চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি মজার ফানি ভিডিও বানাই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশে নেট নাই ভাই, নেট আসবে কবে জানি না, এই ভিডিও ছাড়া হবে কবে তাও জানি না। সবাইকে নমস্তে।